যখন আমার বড় ছেলে আদির বছর 3 বয়স, তখন আমি লাস্ট হেলেঞ্চাতে কালী পুজো দেখেছিলাম। তো সেটা মোটামুটি বছর 5 আগে। এখন আদির বয়স এই 8 চলছে। তো অনেক বছর পর আজকে আমি হেলেঞ্চাতে পুজো দেখব, কালী পুজো। তো আমার আশাও হঠাৎ একটা কারণবশত আমি অরিকে নিয়ে ইন্ডিয়াতে এসেছি। আদি দুবাইতেই আছে ওর বাবার সাথে। যেহেতু আদির স্কুল ছুটি থাকে না এই সময়তে, আর ওদের একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে যে সিবিএসসি বোর্ডে অ্যাটেন্ডেন্স এটুকু থাকতেই হবে, তার জন্য ওকে আমি নিয়ে আসিনি, আমি অরিকে নিয়েই চলে এসেছি। আর এই যে হেলেঞ্চা, এখানকার পুজোর সাথে আমার ছোট থেকে আমার বিভিন্ন স্মৃতি বিজড়িত আর কি। আমার বড় হওয়া, আমার জন্ম নেওয়া সব কিছু এই এলাকাতেই। তো এই পুজো দেখতে প্রতি বছর আসা, মানে প্রতি বছর আসতাম একদিন, মানে মা দিদি সবার সাথে একদিন আসতাম, বন্ধু বান্ধবীদের সাথে। তো এইরকম হেলেঞ্চার পুজো নিয়ে অনেক স্মৃতি আছে যেগুলো বললে শেষ করা যাবে না। আমি পুজোতে দুদিন বেরিয়েছিলাম এবার ঠাকুর দেখতে, কিন্তু পুরো আমি হেলেঞ্চা ঘুরিনি, কারণ হেলেঞ্চাতে প্রচুর পুজো হয়। আমি কয়েকটা পুজো দেখেছিলাম মোটামুটি, দাঁড়ান, 1 2 3 4 5টা কি 6টা পুজো আমি দেখেছি। সবগুলোর ভিডিও একটু একটু করে আছে আমার ফোনে। তো যেভাবে হাঁটতে হাঁটতে পুজো দেখেছি একটু একটু করে আমি ক্যাপচার করেছি প্যান্ডেল এবং মায়ের মূর্তিকে। কারণ প্রচণ্ড গরম ছিল, পুরো ঘেমে জল হয়ে গেছিলাম ঠাকুর দেখতে গিয়ে। আমার ছোটোবেলাতে মনে পড়ে যখন কালী পুজো দেখতে আমরা আসতাম, সোয়েটার পরেও আমি এসেছি হেলেঞ্চাতে ঠাকুর দেখতে। কখনো কখনো শীতে কাঁপুনি চলে আসতো, কিন্তু এবার তো দুর্গাপুজো অনেকটা এগিয়ে এসছে। আর দুর্গাপুজো আমরা জানি প্রায় এক মাসের মধ্যেই কালী পুজো হয় দুর্গাপুজো থেকে। তো অনেক ক্ষেত্রে দুর্গাপুজো কী হয় অক্টোবরের লাস্টে হয়, আর কালী পুজো শুরু হতে নভেম্বর লাস্ট হয়ে যায়, তো তখন তো শীত পড়েই যায়। কিন্তু এবার যেহেতু দুর্গাপুজোটা অনেক এগিয়ে এসছে, তো এবার কালী পুজোয় বেশ গরম ছিল। আর আমাদের বাড়ির থেকে মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট দূরে বারাসাতে, 1 ঘন্টা 10 মিনিট কি 1.5 ঘন্টা দূরে বারাসাতে, বারাসাতেও ভীষণ ভালো পুজো হয়। কিন্তু ইচ্ছে করলো না একদম যেতে, কারণ ওই যে আমি ভীষণ কুঁড়ে, ঘুরে বেড়ানোর জন্য আমি প্রচুর কুঁড়ে।
তো যাই হোক, অনেক বছর পর পুজো দেখতে বেরিয়েছি। দুটো দিনই আমি আমার পরিবারের সাথে পুজো দেখেছি, ভীষণ ভালো লেগেছে। অরি একটু একটু বেরিয়েছিল, মানে অরিকে নিয়ে সবাই সিঙ্গেল সিঙ্গেল ঘুরে আসছিল বাড়ির কাছের প্যান্ডেলটা থেকে। আর লাস্টে যেদিন বেরিয়েছিলাম অরিকে নিয়ে আমাদের বাড়ির কাছে তিনটে প্যান্ডেল দেখে তারপর অরিকে বাড়িতে রেখে আর দুটো দুটো দেখে আমরা বাড়ি ফিরে এসেছিলাম আর কি, এরমই হচ্ছিল। কারণ গরমে তো ওকে নিয়ে বেশি বেরোচ্ছিলাম না। আর হেলেঞ্চাতে পুজো মানেই কি বলুন তো, বড় বড় মাঠ, সেখানে অনেক দোকান, ফুচকার দোকান, ঘুগনির দোকান, চাউমিন, রোল, আর একটা স্টেজ যেখানে সবসময় গান বাজনা, কিছু না কিছু সাংস্কৃতিক প্রতিযোগিতা আর কি হচ্ছে সেখানে। আর অবশ্যই বড় একটা মায়ের পুজোর মণ্ডপ। তো এইগুলোই হচ্ছে হেলেঞ্চার পুজোর বিশেষত্ব। আর অবশ্যই পুজোর লাইটিং, এত সুন্দর লাইটিং হয়, সারা হেলেঞ্চা পুরো মনে হয় একটা বিয়ে বাড়ি, মানে হয় না বিয়ে বাড়িতে যেরকম লাইটিংয়ে সেজে ওঠে, পুরো হেলেঞ্চা বাজারটাই ওইভাবে সেজে ওঠে। টোটাল হেলেঞ্চা থেকে তিন দিকে রাস্তা চলে যায়, একটা চলে যায় বাগদা বয়রার দিকে, একটা চলে যায় দত্তফুলিয়ার দিকে, একটা চলে যায় বনগাঁর দিকে। তো তিন দিকে এত সুন্দর সেজে ওঠে তার বলার মতন না। যারা কোনো দিন আসেননি, হেলেঞ্চার আশেপাশে থাকেন, একবার হলেও আসবেন, দেখবেন ভীষণ নিজের মনে হবে, ভীষণ সুন্দর পুজো হয়। সবাই ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে আসবেন। আর বললাম যে বেশ বড় বড় মেলার মাঠ থাকে, তো সেখানে ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে। আপনি ঠাকুর দেখে প্যান্ডেল ঘুরে তারপর ভালোভাবে মাঠে দাঁড়িয়ে একটু ঘুগনি, একটু ফুচকা, একটু রোল খেয়ে বাড়িতে ফিরতে পারবেন। কিন্তু এখন না আর সেই পুজো দেখার মতো আগের মতো ইচ্ছে করে না। আগে একটা অন্যরকম ছিল, যখন একদম ইয়াং ছিলাম তখন পুজো ঘুরতে, মেলা ঘুরতে বেশ ভালো লাগতো। এখন ওই বাড়ি থাকলে বললাম, এই দেখুন বেরোলাম যেমন, কিন্তু খুব একটা বেরোতে ইচ্ছে করে না। এখন দিন যাচ্ছে কেমন একটা ঘরকুনো স্বভাবের হয়ে যাচ্ছি, বাড়িটাই শুধু ভালো লাগে, মনে হয় সারাদিন বাড়িতেই থাকি। অরি কিন্তু মানে অরির এটা প্রথম কালী পুজো দেখা, তো অরি প্রচুর খুশি হচ্ছিল, কারণ এত লাইটিং, এত লোকজন দেখেও প্রচুর খুশি হচ্ছিল। কিন্তু ওকে বেশি জায়গাতে আমি রাখিনি, ওকে অল্প কয়েকটা প্যান্ডেল দেখিয়ে ওকে বাড়ি রেখে এসেছিলাম। তো এই ছিল এবার আমাদের কালী পুজো মানে দীপাবলিতে ঘোরার ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করবেন।